আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদের একটি জরুরি বিজ্ঞপ্তি। তো তোমাদের কালকে টেস্ট পরীক্ষা হওয়ার কথা ছিল, অর্থাৎ ১৬ তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল অক্টোবর মাসে। তো এটাকে তারা সংশোধন করে এটাকে তারা তারিখ দিয়েছে নতুন আরেকটি। আমরা যদি একটু এটা দেখি, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড জরুরি বিজ্ঞপ্তি, যথাযথ কর্তৃপক্ষের নির্দেশক্রমে ২০২৬ সালের দাখিল নির্বাচনী পরীক্ষার নিম্নে সময়সূচি মোতাবেক সংশোধন করা। দাখিল ২০২৬-এর নির্বাচন পরীক্ষার সময়সূচি তারা পরিবর্তন করেছে। দেখো এখানে পরীক্ষা নির্বাচনী পরীক্ষা তারিখ ২৭শে নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার থেকে ১১ই ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার পর্যন্ত মোট ১২ দিন তোমাদের কিন্তু নির্বাচনী পরীক্ষা হবে। এটা সর্বশেষ আপডেট দিয়েছে, অর্থাৎ ১৬ তারিখ ১৬/১০ অর্থাৎ ১৬ই অক্টোবর ২০২৫ সালে হওয়ার কথা ছিল, অর্থাৎ গতকাল হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হবে না। তোমাদের এই টেস্ট পরীক্ষাটা হবে নভেম্বর মাসের ২৭ তারিখ, অর্থাৎ আগামী মাসের ২৭ তারিখে তোমাদের বৃহস্পতিবার থেকে টেস্ট পরীক্ষা শুরু হবে। তো ফলাফল প্রকাশ হবে আবার তোমাদের ১১ ডিসেম্বর শেষ হয়ে ৩০শে ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ মঙ্গলবারে। তো এটা অনেকের জন্য হয়তো সুখবর তোমাদের, বা অনেকের জন্য হয়তো একটু মন খারাপ করেছো, তোমরা এত কষ্ট করে প্রিপারেশন নিয়েছো, তো তোমাদের পরীক্ষাটা কেন পিছালো। তো এটা কোনো ব্যাপার না, তোমাদের একটু ভালো করে আরও প্রিপারেশন নাও, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ভালো করে পড়ো। এবং দেখো এটা চেয়ারম্যান মহোদয়ের নির্দেশ ক্রমে কিন্তু এটা হয়েছে, এটা আজকে কিন্তু এটার আপডেটটা দিয়েছে। তো ঠিক আছে, তো আজকের মতো বিদায় নিচ্ছি। তোমাদের যে পরীক্ষা সব সাজেশন পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।